এই তো জাংলা দেওয়া প্রায় শেষের দিকে। কাল হাটে গিয়ে লাউয়ের বীজ কিনে আনবো, আর লাউ গাছে অনেক লাউ হবে, আর আমাদের সব অভাব ঘুচে যাবে। <laughs> আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
কিরে গণেশ, কি করিস কি? আরে একা একা পাগলের মতো কি বিড়বিড় করে যাচ্ছিস? হ্যাঁ, তা পাগল টাগল হয়ে যাসনি তো আবার?
আরে ধুর, আমি পাগল হতে যাব কেন? কাজ করছি আর ভাবছি ভবিষ্যতে কি হবে, সেগুলো ভেবেই হাসছি আর কি।
তা ভবিষ্যতে কি হবে, কি ভাবলি বলতো শুনি? হ্যাঁ।
কি আর ভাববো, এই ভাবলাম যে আমার জমিতে অনেক লাউ হবে, আর সেই লাউগুলো আমি বিক্রি করব, আমাদের সব অভাব দূর হয়ে যাবে, একটু ভালো করে বাঁচবো, এই সব আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভাব ভাব। হ্যাঁ, মানুষ কল্পনাতেই সুখী। তা লাউ তো লাগাবি, লাউয়ের বীজ কোথায় পাবি শুনি?
কেন, বীজ কেনবার টাকা লাগবে কেন?
তাহলে কি বীজ ফ্রিতে পাবি?
আরে আমার গণেশ ভাইয়ের তো অনেক বড় লাউয়ের ক্ষেত আছে, সেই ক্ষেত থেকে একটা বড় দেখে বীজ লাউ নিয়ে আসবো। একটা লাউ হলেই তো হয়ে যাবে।
ওরে বেটা, আমি তো তোকে আগল পাগল মনে করতাম, এখন দেখি তো তুই ভারী সিয়ানা। এখন আমিও দেখি কি করে তুই তোর ভাইয়ের কাছ থেকে লাউ নিস। এমন কান ভাঙানি দেব, লাউয়ের বীজ তো দূরের কথা, কিছুই পাবি না। <laughs>
কি দাদা, কি হলো? এত মনোযোগ দিয়ে কি ভাবছো?
হ্যাঁ, না না, তেমন কিছু না, তুমি মন দিয়ে কাজ করো, আমি আসি।
না, লাউ গাছের অবস্থা খারাপ। খালি এই লাউ গাছ কেটে ফেলে আবার নতুন করে বীজ লাগাতে হবে।
বসে বসে কি এত পরিকল্পনা করছো গণেশ দাদা?
আরে নগেন যে, কি অবস্থা তোর? আজকাল তো তোর কোনো দেখাই মেলে না।
হ্যাঁ, আমার তো খবর ভালো। তা তুমি বসে বসে কি পরিকল্পনা করছো বললে না তো?
না না, তেমন কিছু না। লাউয়ের গাছগুলো পুরাতন হয়ে গেছে তো, তাই আর লাউ ধরবে না। তাই ভাবছি যে লাউ গাছগুলো কেটে দিয়ে আবার নতুন করে বীজ রোপণ করব।
ও আচ্ছা আচ্ছা, তুমি বসে বসে পরিকল্পনা করতে থাকো, আর তোমার ভাই কি করে বেড়াচ্ছে সেই খবর কি জানো?
আমার ভাই আবার কি বলল তোমায়?
আরে আমার কিছু করেনি, তোমার নামে বদনাম রটিয়ে বেড়াচ্ছে।
কি বদনাম রটিয়ে বেড়াচ্ছে আমার নামে হরি?
তুমি নাকি হরিকে নিয়ে অনেক হিংসে করো, হরির ভালো দেখতে পারো না, আরো কত কথা বললো।
আমি ওকে বলে বলে লাউ চাষ করাচ্ছি, আমি ওর জন্য ভালো দেখে লাউয়ের বীজ খুঁজে রেখেছি, আর ও কিনা আমার সম্বন্ধে এসব কথা বলে বেড়াচ্ছে। আসুক আজকে আমার কাছে লাউ নিতে, আমি ওর মজা দেখাবো।
আমার কাছে একটা বুদ্ধি আছে, এইভাবে শায়েস্তা করলে দেখবে ও একদম জব্দ হয়ে গেছে।
কি বুদ্ধি বলতো?
তুমি ওকে নষ্ট লাউয়ের বীজ দেবে, যাতে বীজ থেকে গাছ না হয়। ও শুধু বীজের গোড়ায় পানি ঢেলেই যাবে, কিন্তু গাছ হবে না। তাহলে বেটা মজা টের পাবে।
তা তুমি ভালো বলেছ,
ওই বেটাকে এভাবেই শায়েস্তা করতে হবে। হ্যাঁ, তুমি কিন্তু হরিকে আমার ব্যাপারে কিছু বলো না, তাহলে বেটা আমাকে এসে ধরবে আর আমার সাথে আবার ঝামেলা বেঁধে যাবে। আমি তোমার ভালো চাই দেখেই বলে গেলাম, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, নিঃসন্দেহে বাড়ি চলে যাও। আমি আমার মতো ওই বেটাকে শায়েস্তা করেই ছাড়বো। আরে হরি, এই অসময়ে আমার কাছে কি মনে করে এলি?
কি মনে করে আর আসবো, তোমার কথা মতো তো মাঠে লাউয়ের জাংলা দিয়ে এলাম। এখন তুমি বীজগুলো দিলে লাউয়ের বীজগুলো মাঠে লাগিয়ে দিতে পারতাম।
তোমার জন্য তো আমি ভালো ভালো লাউয়ের বীজ রেখে দিয়েছি। আমি আরো ভাবছিলাম যে আমি গিয়ে তোমার বাড়িতে দিয়ে আসবো। ভালোই হয়েছে তুমি এসে পড়েছো। তুমি দাঁড়াও, আমি বীজগুলো নিয়ে আসি। এই নাও ভাই, তোমার বীজ।
হ্যাঁ, কিন্তু দাদা, লাউ দেখে এরকম পচা পচা মনে হচ্ছে কেন? এই লাউয়ের বীজ থেকে কি গাছ হবে?
হবে না মানে, সোনার লাউ হবে। তুই একবার নিয়ে গিয়ে লাগিয়ে দেখ, তারপরই বুঝতে পারবি।
তাই নাকি? সোনার লাউ ধরবে গাছে? তাহলে তো খুব ভালো হবে। সোনার লাউ বিক্রি করে রাতারাতি বড় লোক হয়ে যাব। <laughs> আচ্ছা ভাই, আমি এখন আসি, কেমন?
আচ্ছা ঠিক আছে, যা যা।
দেখি লাউ কেটে বীজগুলো বের করে রাখি, কাল সকালবেলায় গিয়ে বীজগুলো জমিতে লাগিয়ে রেখে আসবো। আরে এ কি, লাউয়ের বীজগুলো এমন হলুদ হলুদ দেখাচ্ছে কেন? ও, বুঝতে পেরেছি, ভাই যে বলল গাছে সোনার লাউ ধরবে, তাই মনে হয় বীজগুলো এরকম হলুদ হয়ে আছে। হ্যাঁ, ভাই আমাকে কত ভালোবাসে। আমার গাছে সোনার লাউ ধরলে ভাইকে একটা বড় সোনার লাউ দেব।
আরে গণেশ ভাই, চললে কোথায়? এই দাঁড়াও দাঁড়াও, একটু কথা আছে।
হ্যাঁ দাদা, বলো, কি হয়েছে বলো।
এই চলো, যেতে যেতে বলি, পথও ফুরাবে, গল্পটাও শেষ হবে।
বেশ বেশ, তাই চলো তবে।
তা তোমার ওই বজ্জাত ভাইটাকে কি লাউয়ের বীজ দিয়েছ?
হ্যাঁ, দিয়েছি দিয়েছি, তবে পচা বীজ। ও এমনিতে বীজ দেখে কিছু বুঝতে পারবে না, কিন্তু ওই বীজ লাগালে ওই বীজ থেকে জীবনেও লাউ ধরবে না।
হ্যাঁ, ঠিক আছে, বজ্জাত লোক একটা। সবাই ওকে ভাবে যে ও একটা বোকা, কিন্তু ওই বেটা আস্ত একটা ফাজিল। তোমার মতো একটা ভালো মানুষের নামে ওই সব রটিয়ে বেড়ায়, আবার বলে বেড়ায় লাউ চাষ করে তোমার থেকে ধনী হয়ে যাবে, বুঝেছ?
ওর স্বপ্ন সারা জীবন স্বপ্নই থেকে যাবে। আমি ওকে আমার উপরে কিছুতেই উঠতে দেব না।
ঠিকই আছে, ওই বেটার সাথে এমনটাই হওয়া উচিত। কিন্তু তুমি খেয়াল রেখো, ও যদি বুঝতে পারে তুমি ইচ্ছে করে এসব করেছো বা আমি তোমাকে এসব কথা বলেছি, তাহলে কিন্তু রামু বুঝতে পেরে যাবে, আর বদলা নেওয়া হবে না।
তুমি কোনো চিন্তা করো না, আমি সব সামলে নেব।
যাই যাই, মাঠে গিয়ে বীজগুলো লাগিয়ে রেখে আসি। ওহ বাবারে, বসে থাকতে থাকতে মাজাটা একদম লেগে গেছে। যাই, জমিতে একটু পানি দিয়ে বাড়ি চলে যাই। যাক বাবা, সব কাজ শেষ। এখন আর কিছুদিন অপেক্ষা করলেই বীজ থেকে চারা হবে, আর চারা বড় হয়ে সোনার লাউ ধরবে।
যাক, বীজ থেকে চারা বের হয়ে গেছে। আর কয়েকটা দিন গেলেই গাছে অনেক লাউ ধরবে। তারপরে শুধু বাজারে লাউ বিক্রি করব আর টাকা গুনবো।
দাঁড়াও, তোমাকে আমি লাউ বিক্রি করাচ্ছি। আমাদের পাড়ায় শুধুমাত্র আমরা তিনজন বাদে আর কেউ লাউ চাষ করেনি। এবার লাউয়ের অনেক ভালো দাম হবে। কৌশলে রামুকে রাস্তা থেকে তো সরিয়ে দিয়েছি, এবার গণেশকে রাস্তা থেকে সরাতে পারলেই আমি একা একা বেশি দামে বাজারে লাউ বিক্রি করতে পারবো। আজ রাতে এই গণেশের খেল খতম করে দিতে হবে।
গণেশ ভাই, তুমি আর নগেন তো আমার পরে বীজ লাগিয়েছো, কিন্তু আমার জমিতে এখনো তো চারা গজালো না, আর তোমার জমিতে চারা কিভাবে গজিয়েছে?
আরে আরে, কোথাও রামু বুঝে ফেলেনি তো যে আমি ওকে খারাপ চারা দিয়েছি? হ্যাঁ, দেখি দেখি, ব্যাটাকে একটু বাজিয়ে দেখি, তাহলেই বোঝা যাবে ওই ব্যাটা আমার কথা বুঝেছে কিনা।
কি হলো ভাই, কথা বলছো না কেন?
কি কথা বলবো, তোমার গাছে সোনার লাউ ধরবে তো, তাই চারাগুলো বেরোতে এত দেরি করছে। তুমি বাড়িতে যাও, কদিনের মধ্যেই দেখবে তোমার জমিতে লাউয়ের চারা বের হয়েছে।
ব্যাস, হয়ে গেছে। এবার আমার রাস্তার কাঁটা সরে গেছে। এখন শুধু আমি একা একা বেশি দাম দিয়ে লাউ বিক্রি করব। <laughs>
এ কি, এ কি, কে এমন সর্বনেশে কাজ করলো? আমার জমির সব চারা উপড়ে ফেলেছে। এখন আমার কি হবে?
হে কি, আমার জমিতে তো একটাও চারা হয়নি। তাহলে কি ওরা আমাকে ঠকিয়েছে? এখন আমি কি করব? এত পরিশ্রম করলাম, তারপরও ফসল ফলাতে পারলাম না।
কি রে, তোর কি হয়েছে বাবা? তুই এখানে মন খারাপ করে বসে আছিস কেন? ও, এই ব্যাপার। ও, তুই কোনো চিন্তা করিস না রে বাবা। এই নে, এই সারগুলো তোর জমিতে ছিটিয়ে দেখবি, তোর জমিতে অনেক বড় বড় গাছ হবে, আর গাছে বড় বড় লাউ ধরবে।
হ্যাঁ, তুমি কি সত্যি বলছো বুড়িমা, আমার জমিতে লাউ হবে?
বিশ্বাস না হলে একবার সারগুলো জমিতে ছিটিয়ে দেখ।
যতই সার দাও না কেন, কোনো কাজ হবে না। তোমার জমিতে কিছুতেই লাউ ধরবে না। হ্যাঁ, তোমার জমির বীজগুলো তো সব নষ্ট বীজ। <laughs>
আমার জমিতে কত লাউ ধরেছে! এখনই এই লাউগুলো বাজারে বিক্রি করে অনেক টাকা কামাবো। আমার সব অভাব দূর হয়ে যাবে।
আমি জানি তুই এই বুড়ির সার দিয়ে এত ভালো লাউ ফলিয়েছিস। আমাকেও দে এই সার, আমারও চাই।
কিন্তু আমি তো সব সার জমিতে দিয়ে দিয়েছি, আমার কাছে তো আর সার নেই। তোমাকে আমি কোথা থেকে দেব?
তুই আমাকে সার না দিলে আমি সবাইকে বলে দেব যে তুই তোর জমিতে জাদু করে লাউ চাষ করেছিস।
তোমার যা ইচ্ছে করো, কেউ তোমার কথা বিশ্বাস করবে না। <laughs>